সারা ভারতবর্ষের মানুষ, সারা পৃথিবীর মানুষ, বাংলার মানুষ, কলকাতার মানুষ, সমাজের সমস্ত সেক্টরের মানুষ চরমভাবে হতাশ। তাই সিবিআইয়ের এই সার্বিক ব্যর্থতার প্রতিবাদে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন, যেটা চিকিৎসকদের সর্ববৃহৎ সংগঠন, তার বঙ্গীয় রাজ্য শাখার উদ্যোগে আজকে সিজিও কমপ্লেক্সের সামনে আমরা এসেছি। আমাদের দাবি, 100 দিনেও বিচার নাই, অপদার্থ সিবিআই। আমাদের স্লোগান, বিচার যদি পাবো না সিবিআই তোমায় ছাড়বো না। আমাদের স্লোগান, তিলোত্তমার বিচার চাই, আদৌ পারবে কি সিবিআই? এই সমস্ত কিছু দাবি নিয়ে আজকে আমরা এখানে এসেছি। 3টের সময় আমাদের সময় দেওয়া হয়েছে। আমরা সিবিআই দপ্তরে কয়েকজন গিয়ে 3টের সময় আমাদের ডেপুটেশন আমরা জমা দেব, সেখানে আমাদের দাবি জানাবো এবং তারপর তারা কি বললেন সেটা বেরিয়ে এসে আমরা নিশ্চিত করে আপনাদেরকে এবং সংবাদ মাধ্যমকে জানাবো।
সময় চাই, আরে আর কতদিন সময় চাই, আরে আর কতদিন সময় চাই, আরে আর কতদিন সময় চাই, আরে আর জবাব দাও সিবিআই। আরে আর কতদিন সময় চাই? অভয়ার কেন বিচার নাই? জবাব দাও সিবিআই। অভয়ার কেন বিচার নাই? জবাব দাও সিবিআই। আরে অভয়ার কেন বিচার নাই? দাও সিবিআই। আরে অভয়ার কেন বিচার নাই?
দূরে যা, ব্যাকে যা, ব্যাকে তোলো, ব্যাকে আমি বললাম ব্যাকে।
আরে অভয়ার কেন বিচার নাই?
একটু আপনার কাছে যান, আপনার কাছে যান, একটু ওইদিকে, ওইদিকে, ওইদিকে।
আরে অভয়ার কেন বিচার নাই? আর কতদিন সময় চাই?
ভাই ভাই।
আরে আর কতদিন সময় চাই? আরে আর কতদিন সময় চাই? বিচার যদি পাবো না সিবিআই তোমায় ছাড়বো না, সিবিআই তোমায় ছাড়বো না। বিচার যদি পাবো না, আরে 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 বিচার যদি পাবো না,
একদমই তাই, এবং এই প্রশ্নেরই পাঁচজন প্রতিনিধি তারা ভেতরে ডেপুটেশন জমা দিতে যাবেন। দুপুর 2টো থেকে এই কর্মসূচি শুরু হয়েছে এবং এই মুহূর্তে তারা ভেতরে যাওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছেন।
আরে বিচার যদি পাবো না,
এই মুহূর্তে সিবিআই যারা অফিসিয়ালসরা রয়েছে তাদের কনফার্মেশনের অপেক্ষায় তারা রয়েছেন এবং আমি সরাসরি কথা বলার চেষ্টা করবো ডক্টর শান্তনু সেন, তিনি এই মুহূর্তে ভেতরে যাওয়ার জন্য
আরে বিচার যদি পাবো না,
তুমি এখান থেকে করবে।
অপেক্ষা।
আরে 100 দিনেও বিচার না।
ए, सामने मत ढुक यार। हाँ? क्या ढुके बोला देख तो गिर, अरे देख ना, सब तो ढुक गिर रहा है।
হ্যাঁ, বিল্ডিং সামনেই তো দেখো দাঁড়িয়ে আছে সবাই, দেখ না, প্ল্যাকার্ড ধাক্কা মারবে।
যেতে দেবে না।
তোমায় ছাড়বো না। অভয়ার কেন বিচার নাই? জবাব দাও সিবিআই। অভয়ার কেন বিচার নাই? অভয়ার কেন বিচার নাই? শুনে রাখো সিবিআই, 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 শুনে রাখো সিবিআই। আর কতদিন সময় চাই? জবাব দাও সিবিআই। আর কতদিন সময় চাই? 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 শুনে রাখো সিবিআই, শুনে রাখো সিবিআই, শুনে রাখো।
যাচ্ছে যে এখন পর্যন্ত তিলোত্তমার আমরা কোনো বিচার পাইনি এবং আমরা দাবি করছি যতক্ষণ আমরা পাবো না আইএমএ আমাদের ইয়েটা চলে যাবে, আমরা করে যাব আন্দোলনটাতে ও ন্যায় বিচার পায়, যাতে ওর বাবা মা বিচার পায়, তাই জন্য আমরা সিজিও কমপ্লেক্সের সামনে দাঁড়িয়ে আছি। যেভাবে হোক আর ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন থেকে আমরা বলে যাচ্ছি যে যতক্ষণ ওটা সিবিআইকে আমরা ছাড়বো না, এটা আমাদের প্রতিজ্ঞা এবং প্রতিজ্ঞা করেছি আমরা সবাই মিলে।
যে সিবিআইকে কোনো মতে ছাড়া যাবে না। আমরা দেখতে পেয়েছি যে সিবিআই লাস্টে যা বলেন কিছু হয় না, এবং সিবিআই অতি শীঘ্রই অন্য কালপিটকে ধরতে পারে, এই বলে আমরা ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন থেকে আপনি কথা হলো কি না, এই বলে আমাদের সেক্রেটারিকে।
আমি এবার অনুরোধ করব আমাদের সদ্য সমাপ্ত বঙ্গীয় রাজ্য শাখার নির্বাচনে যিনি সভাপতি নির্বাচিত হয়েছেন ডক্টর চন্দন ভূষণ বলেছেন। আচ্ছা, আমি অনুরোধ করব আমাদের সহকারী সম্পাদক ডক্টর অনির্বাণ দলুইকে কিছু কথা বলার জন্য।
আজ আমরা ইন্ডিয়ান মেডিকেল সর্ববৃহৎ সংগঠন এবং সারা দেশ জুড়ে প্রায় 4 লক্ষ যাদের সদস্য সমায়েত হয়েছি। আমরা প্রশ্ন তুলছি সিবিআই এর কাছে যে কেন এই দীর্ঘসূত্রতা, কেন বারবার।